আপনার জীবনে রাহুর স্থান কি পজিশন আছে, রাহুর স্থান কেমন আছে, সেটা অবশ্যই জেনে রাখুন। আমরা অনেকেই জানছি যে রাহুর অবস্থান খারাপ থাকলে কি কি হতে পারে, রাহুর অবস্থান ভালো থাকলে কি কি হতে পারে। তা আজকে আসছি রাহুর অবস্থান খারাপ থাকলে সে কি কি করবে। প্রথমেই তার মানসিক স্থিতি ঠিক থাকবে না, সে মানসিক স্থিতি ঠিক থাকবে না, সে পাগলের মতো আচরণ করবে, যেটা বলবেন তার বিপরীত যাবে, সে বারে বারে যে কোনো কর্ম করতে যাবে, সেই কর্ম করতে গিয়ে কিন্তু সে সাকসেস করে আসতে পারবেন না। এটা করবে সেটা করবে, এটা করবে সেটা করবে, কিন্তু কোনো কাজই সে সাকসেস করে আসতে পারবে না। সে শিক্ষিত হোক বা আধা শিক্ষিত হোক, বা দেখা যাচ্ছে সে ভালো হাতের কাজ জানা সত্ত্বেও দেখা যাচ্ছে কিন্তু সে কিন্তু ভালো কিছু করে আসতে পারবে না বা কোনো ডিসিশন নিতে পারবে না। এক কথায় বলা যায় ডিসিশন না নিতে পারা মানসিক অবস্থান, মানসিক চঞ্চলতার জায়গা তৈরি করে কিন্তু রাহু। নির্বিচ্ছিন্ন ছিন্ন একটা অবস্থা তৈরি করবে কিন্তু রাহু। রাহু কি করবে? নেশাগ্রস্ততা তৈরি করে দেবে। মদের নেশা করছেন, গাঁজার নেশা করছেন, বিড়ির নেশা করছেন, চায়ের নেশা করছেন, এছাড়া অনেক অনেক নেশা যা আমরা নামও হয়তো জানি না, সেই সব নেশায় আসক্ত করে দেবে। পরিবারের লোকরা অবশ্যই জেনে রাখুন বা আমরা অবশ্যই জেনে রাখুন, সন্তানের যখন এরকম পরিস্থিতি দেখা যাবে তখন আপনারা অবশ্যই মনে রাখবেন সন্তান রাহুর গ্রস্ততায় চলে গেছে, রাহুর খারাপ অবস্থানে সন্তান চলে গেছে। ইমিডিয়েটলি তাদের কিন্তু এই জায়গা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজতেই হবে। আর একটা অবস্থান কি, যে মানুষটি দাঁড়াতে পারছে না, যে মানুষটি নানান সমস্যায় ব্যস্ত, নানান সমস্যায় জর্জরিত, কোনো কাজেই সে মন লাগাতে পারছে না, কোনো ব্যবসায় মন লাগাতে পারছে না, কোনো চাকরিতে মন লাগাতে পারছে না, সে চাইবে কি লোন নিতে, ঋণ নিতে। রাহুর লোকদের বা রাহুর ব্যক্তিদের কিন্তু এইরকম পরিস্থিতি দেখা যায়। আবার মেয়েদের ক্ষেত্রে, এটা তো গেল পুরুষের ক্ষেত্রে বেশিরভাগটা, আবার মেয়েদের ক্ষেত্রে দেখা যাবে পরপুরুষের প্রতি বেশি আকর্ষণ, পর পুরুষের প্রতি এতটাই আকর্ষণ হয়ে পড়ছে বা পরক্রিয়ার প্রতি এতটাই আকর্ষণ হয়ে পড়ছে, সংসারে ছেলে পুলে থাকা সত্ত্বেও কিন্তু সেই সংসারের দিকে মন দিচ্ছে না। তাই অবশ্যই এইরকম যদি কারুর চিন্তা ভাবনা দেখেন বা কারুর সংসারে হতে চলেছে, আরেকটি সে রান্নাঘরের দিকে মন দেবে না, সে আলুথালু চুল উস্কো খুস্কো থাকবে, ঘর দুয়ার গুছিয়ে রাখবে না, সব সময় দেখা যাবে সে মন মানসিকতা ঠিক নেই। অবশ্যই এগুলোকে খেয়াল রেখে চলে তার পরিবারের লোকদের দায়িত্ব নিয়ে অবশ্যই প্রতিকার করতে হবে। রাহুর প্রতিকার কি আছে? যারা জ্যোতিষীর থেকে প্রতিকার করতে পারছেন না, 21টা শনি মঙ্গলবার মন্দিরে চিনি দান করুন। 21টা শনি মঙ্গলবার মন্দিরে চিনি দান করুন মায়ের ভোগের উদ্দেশ্যে, এবং 8টা মোমবাতি, 8টা ধূপকাঠি এবং 8টা বাতাসা দান করুন এবং মার কাছে দুঃখ কষ্ট জানান, দেখবেন নিরাময় পাবেন। নমস্কার।